ভালোবেসে বিয়ের 4 বছর পর স্বামী স্ত্রীর বিবাদের জেরে দেড় বছরের কন্যা সন্তানকে নিয়ে প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল গৃহবধূ। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে গৃহবধূ একের পর এক পলায়নের প্রতিযোগিতা চলছে। এবার পশ্চিম ত্রিপুরা জেলা দুর্গাবাড়ি এলাকা থেকে ভালোবেসে বিয়ের 4 বছর পর স্বামী স্ত্রীর বিবাদের জেরে দেড় বছরের কন্যা সন্তানকে নিয়ে প্রেমিকের হাত ধরে পালিয়ে গেল এক গৃহবধূ। পরিবারের লোকজনদের অভিযোগ, আজ থেকে প্রায় 4 বছর আগে গান্ধীগ্রাম এলাকার সাগরী দেবনাথ নট্ট নামে এক যুবতী ভালোবেসে বিয়ে করে এয়ারপোর্ট থানাধীন দুর্গাবাড়ি এলাকার এক যুবকের সঙ্গে। বিয়ের পর সবকিছুই ঠিক চলছিল। এরপর তাদের দুজনের ঘরে কোল আলো করে দেড় বছরের একটি কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু সম্প্রতি গৃহবধূর মোবাইল ফোনে পুনরায় ত্রিপুরা খোয়াই জেলার লালটিলা এলাকার নয়ন দাস নামে এক যুবকের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তী সময় এই অবৈধ সম্পর্ক নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। এরপর গৃহবধূ তার দেড় বছরের কন্যা সন্তানকে নিয়ে প্রেমিক নয়ন দাসের সঙ্গে পালিয়ে যায়। এই বিষয়ে এয়ারপোর্ট থানায় মিসিং ডায়েরি করা হয় এবং পরিবারের সঙ্গে সেই গৃহবধূর কোনো যোগাযোগ নেই বিগত 5 দিন যাবৎ। এমতাবস্থায় গৃহবধূর স্বামী সহ তার পরিবারের লোকজনেরা চায়, গৃহবধূ বর্তমানে কোথায় আছে, অবুঝ দেড় বছরের কন্যা সন্তানটি কেমন আছে। প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়া গৃহবধূ যদি তার নতুন স্বামীর সঙ্গে থাকতে চায়, তাহলে প্রথম স্বামী সহ তার পরিবারের লোকজনদের কোনো অসুবিধা নেই। তবে তাদের অবৈধ প্রেমের কারণে যাতে দেড় বছরের অবুঝ শিশু কন্যাটির ওপর কোনো প্রভাব না পড়ে। জানা যায়, খোয়াই জেলা লালটিলা এলাকার যুবক নয়ন দাসের মা আগরতলা মহারাজগঞ্জ বাজারের ব্যবসায়ী রামু ভুইয়ার বাড়িতে কাজ করেন এবং সেই সূত্রে আগরতলায় রয়েছেন। ত্রিপুরায় বর্তমানে পরকীয়া প্রেম ব্যাধির রূপ ধারণ করেছে, যার ফলে নষ্ট হচ্ছে অনেক সুখের সংসার। এক্ষেত্রে সমাজকে সচেতন করা খুব প্রয়োজন বলে অভিমত শুভবুদ্ধি সম্পন্ন সচেতন।
আপনারা কি চাইতেছেন আপনারা এই ঘটনাটা নিয়ে সেটা?
আমরা শুধু দেখতাম চাইতাছি যে হে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, যার লগে গেছে সুখে থাকুক, আমি জোর করে আনতে চাই না, যাতে আয়া দেখা দে হেরা কই আছে। আর আমি আবুটারে একটু দেখতে চাই, তাই যদি মন থেকে আমার আবুটারে মানে ফিরাইয়া দে, আমি নিব। আবুটারে দিয়ে যেত, কারণ আমার ছেলে বাচ্চাটা ছাড়া থাকতে পারতেছে না।
আর যে মহিলা, অনেক ক্ষেত্রে দেখা যায় কি সে এই যার সঙ্গে যায় পরবর্তী সময়ে তার সঙ্গেই থাকতে চায় বা দুইজনের সঙ্গে থাকতে চায়। কারণ আপনারা কি সেই মহিলা যদি আবার ফিরায় আপনারা বাড়িতে নেবেন নি?
না, আমি এই বউ আর চাই না, কিন্তু আমার নাতিনরে ফিরিয়ে দিলে আমি খুশি হবো আর কি।
যার বউ হ্যাঁ কি চায়, হ্যাঁ কি রাখবো ওই মহিলারে? না
রাখতো না।
আপনার মেয়ে এই বাড়িতে বিয়ে দিছিলেন, আপনার বাড়িতে যাইব কয়ে সেটা গেছে, আজকে 5 দিন ধরে নিখোঁজ। আপনি এই বিষয়ে কি জানেন?
আমার বাড়িতে কইয়া যাবে কই, আমার বাড়ি গেছে না তো।
কই আছে, কি আসে বিষয়, কার সঙ্গে আছে না আছে, এই বিষয়টা কিছু জানছেন নি আপনারা?
আমরা এমনি গুলবাজার গিয়া খবর লইছি, গুলবাজার আউটপোস্টে গেছি, ফুলার মা যে ব্যাগ কাজ করে, এই ফুলার মার লগে কথা কইছি আমি ফোন নাম্বার লইয়া, কিন্তু ফুলার মাও কইতাছে ফুলার মা জানে না, ফুলা মোবাইল অন করে না, তাইও মোবাইল অন করে না, ফুলাও মোবাইল অন করে না। মা আটকা উটকা অন করে কিন্তু ফোন করে না।
তার মানে আপনারা জানেন সে অন্য কোনো ছেলের সঙ্গে পালায় গেছে?
হ্যাঁ।
তো আপনারা এখন কি চাইতেছেন?
গেছে তো।
মেয়ের খোঁজা, মেয়ের কোনো খবর পাইছেন এখন অবধি?
মায়া যখন গেছে গা, বদনাম যখন হইছই, যার লগে গেছে তার লগে শুয়ে থাকুক, কিন্তু বাচ্চাটা আমরা দরকার আছে, বাচ্চাটারে তাইতে বেশি আমরা যত্ন করছি।
বাচ্চাটার বয়স কত?
1.5 বছর।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।